এই কি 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 বেলুন নিয়ে পালাচ্ছে, ধরো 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 কি ধরো ধরো। যা
ধরতেই পারলাম না, গেলই গা।
বাড়ি চলে গেল, যা। এই দেখ, তোদের জন্য আমি একটা কি এনেছি, দেখ দেখ কি সুন্দর, খুলে দেখ, সারপ্রাইজ, খুলে।
তুই একটু খাবে, আমি একটু খাবো।
আরে দাঁড়া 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 দাঁড়া, এগুলো খাওয়ার জিনিস না তো।
তাহলে কি?
হাই ভগবান, এগুলো খাওয়ার জিনিস না। এদিকে দে, আমার কাছে দে, আমার কাছে দে। এগুলো খাওয়ার জিনিস না। এই দেখ, একটা করে হাতে নে, আর তুই একটা নে হাতে। তুই একটা নে, নিলি তো, ঠিক আছে? পরিষ্কার করে সাবান, এই দেখ, ঘষ ঘষ ঘষ, দেখেছিস ফেনা হয়েছে না? ওয়াও, দেখ, দেখলি ফেনা হয়ে গেছে না? এখন হাতটা ধুয়ে ফেল। হ্যাঁ দেখলি, এটা এই হাত পরিষ্কার করে ভাত যখন খাবি বা কিছু খাবি, এটা দিয়ে একটা করে নিবি আর হাত পরিষ্কার করবি আর খাবি, ঠিক আছে? সেই না? নেও নাও, রেখে দাও। পছন্দ হয়েছে তো? মামা দে না একটা মুখে।
দাঁড়াও দিচ্ছি, এই নেও। তুমি নাকি আমার এক্ষুনি, তুমি আমার আঙ্গুলটা খাইতা।
এ কি, আমার মামাকে একটা বউ কিভাবে চুরি করে নিয়ে যাচ্ছে, আর মামা কান্না করছে। দাঁড়া, এই এই এদিকে এদিকে, আমার মামাকে দুপুরবেলা একটা বউ চুরি করে নিয়ে যাচ্ছে। এই মামাম তাড়াতাড়ি নাম। এই কে রে তুই? আজকে তো মেরেই ফেলবো। এই কি, এটা তো মামার কাকিমুনি। আর আরে মামা কান্না করছে, আর আমি ভাবলাম যে মনে হয় কোন বউ একটা চুরি করে নিয়ে যাচ্ছে।
আরে আমি দোকানে যাব, ও যাইতেই চাচ্ছে না, ওই জন্য কান্না করতেছে।
হ্যাঁ, ও তুমি একা একা দোকানে যাবে না, তাই মামামকে নিয়ে যাচ্ছ। আরে মামা কান্না করছিস কেন?
হ্যাঁ।
আমি ভয় পেয়ে গেলাম। যা যা যা, কাকিমুনির সাথে যা, দোকানে যা যা। ই মামার বাবা আসছে, কিন্তু মামা জানেই না। এ দেখে ফেলেছে। কি নিয়ে আসছো মামার জন্য তুমি?
এই দেখ, নানান ধরনের চকলেট, সেই সেই চকলেট জানিস।
কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো? দেখি দেখি দেখি। সেই সেই চকলেট কোথায়?
এই দেখ, এটা এটা স্ট্র দিয়ে খেতে হয়, এটা স্ট্র দিয়ে খেলে ধুমা বেরোবে, ধুমা ধুমা।
ওয়াও ওয়াও, ধুমা বেরোবে।
হ্যাঁ, এটাতে ধুমা বেরোবে।
ওয়াও, আর কি নিয়ে আসছো?
তারপর দেখবি, এই দেখ স্ট্রবেরি স্লাইস চকলেট।
ওয়াও, আরো অনেক।
তারপর দেখবি, হ্যাঁ, তারপরে একটা টিকটাক, তারপরে একটা ললিপপ, তারপরে একটা ডাইনোসর।
বাবা, আর কি? ওয়াও, আর একটা। ওরে বাবা, সেই তো
ডাইনোসরটা কি সুন্দর।
হ্যাঁ,
ডাইনোসর চকলেট নিয়ে আসছে দেখ। আর আমার জন্য কি আনছো বলো তো?
তোমার জন্য এই পাইপটা আছে, জল খাও গাই, যেখান থেকে জল পড়ছে জল খাও গাই।
এই পাইপ দিয়ে আমি জল খাবো।
হ্যাঁ, ওইখানে বালতির মধ্যে জল আছে, জল খাও।
হ্যাঁ, না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
কি পুরে করতেছো পারতেছো না?
মামা বেলুনটা এভাবে খেলিস না, কিন্তু পড়ে যাবে কিন্তু। আরে আরে পড়ে, হ্যাঁ যা যা। আমি বেলুনটা পড়ার আগে আগে আমি নিয়ে আসতেছি, দাঁড়া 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 দাঁড়া।
ও মামাম বেলুন নিয়ে আসি, এবার ওকে একটু বেলুন নিয়ে আসি। মামা, একদম কুরকুরে খাওয়া হবে না এখন। কুরকুরে প্যাকেট দে। একটু আগে ভাত খাইয়ে দিলাম, এটা কুরকুরে একদম খাবি না। এখন এখান থেকে চলে যা ঘর থেকে। এই কুরকুরে দাও, ঘর থেকে বেরো। এই শোনো, তোমাকে বলে যাচ্ছি, আমি রান্না করতে যাচ্ছি, মাম্মা যেন একদম কুরকুরে মধ্যে হাত না দেয়, ঠিক আছে?
ঠিক আছে।
ওই তো মা ওখানে রান্না করতেছে, আমি চুপ চুপ করে কুরকুরিটা খেয়ে নি গা। কুরকুরি খাইনি।
এই, তুই কুরকুরে খাচ্ছিস কেন? হ্যাঁ? তোকে না মা বললো কুরকুরে খেতে না? বের কর, বের কর, বের কর, বের কর।
এ কি? এ কি হচ্ছে কি?
মা, দেখো না, বাবা না আমাকে না, আমি কুরকুরে খাচ্ছি না, বাবা আমাকে জোর করে কুরকুরে খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ?
দাঁড়াও, তোমার হচ্ছে আজকে। তুমি মামাকে কুরকুরে, দাঁড়াও, দাঁড়াও।
বাবাকে আমি কেমন মজা দেখালাম, এখন আমি এখান থেকে পালাই। ও, কুরকুরে।
দাঁড়া, তোর হাত দেখি। এগুলো কি? এগুলো কি করেছিস হাতে?
খেলতে খেলতে হাতে মাটি লেগে গেছে যে।
এই নোংরা লেগে গেছে? তাহলে হাতটাকে আগে ধুবি, তারপরে খাবি। আগে সাবানটা মাখ হাতে। এখানে নিচে সাবানটা মাখ। সাবান মেখেছ? এবার জলে হাত দাও, ভালো করে ধোও। এবার এই গামছা দিয়ে মুছো হাতটাকে। এইবার খাও। এই হাম্বু, ললিপপ খাবি নাকি? আয় আয়, মামাম তোর ললিপপ খাই নিচ্ছে কিন্তু। গরু হাম্বু তো, হাম্বু তোর ললিপপ খাই নিল দেখ। ই মা, খাই নিল, চাইটে চেটে খাচ্ছে দেখ কিভাবে। ই কি সুস্বাদু করে খাচ্ছে ললিপপটা, দেখছিস?
ধুর ব্যাঙ, কার সাইকেল লাগছে আমার বাইকের জায়গাটায়?
হ্যাঁ, মা, আমার সাইকেল। মা, মা।
কি হয়েছে মামাম, চিল্লাচ্ছে? মামা, চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে?
বললাম কি, কে যেন আমার সাইকেলটা ফালাই দিয়েছে।
কোথায়? এ মা, তোর সাইকেলটা কে ফেলে দিয়েছে রে?
কি জানি।
নিশ্চয় এই বাইকওয়ালাটাই ফেলে দিয়েছে। দাঁড়া, এই বাইকওয়ালাটাকে মজা দেখাচ্ছি। আমার মাম্মার সাইকেল ফেলায় দেওয়া, দাঁড়া দেখাচ্ছি মজা। দেখ দেখ মামা, আজকে সেই মজা দেখাবো। হ্যাঁ, তোর সাইকেল ফেলে দেওয়া, দাঁড়া। এই দেখ, আইসি নিয়ে দেখবে বাইকটার মধ্যে বালি। খুব মজা না আমার মামার সাইকেল ফেলানি? কেমন মজা মামা। চল চল, আমরা এখন ওখানে লুকিয়ে লুকিয়ে দেখি। ওই দেখ মামা, মুঝে ওই লোকটাই তার মানে তোর সাইকেলটা ফেলেছে। দাঁড়া, কেমন মজা দেখবে এখন।
হ্যাঁ, ছি ছি, আমার গাড়ির মধ্যে কে এমন করলো? কাউকেই তো দেখতে পাচ্ছি না। ধুর ব্যাঙ্গের মাথা আমার, ধুর, ব্যাঙ, ভালো লাগে না ব্যাঙ্গের মতো আমার। ছি।
এই কেমন মজা!
কেমন মজা, আমাদের সাইকেল ফেলে দাও, এখন নিজে কাদা পরিষ্কার করুক। <laughs> চল মামা, আমরা এখান থেকে পালিয়ে যাই চুপ চুপ করে।
তুই কান্না করিস না, আমি দোকানে।
এই কি হয়েছে, কি হয়েছে? মামা কাঁদছে কেন? কি করছো তুমি ওর সাথে?
আরে স্কুল থেকে আসার সময় একটা চকলেট কিনে এনেছি দোকান থেকে, চকলেটই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চকলেট আলা আজকে দোকান আলা হচ্ছে, দাঁড়া আমি দোকানে যাচ্ছি, আছে ফাটাবো।
ও তার জন্য মামা কাঁদছে। দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি কেমন চকলেট কিনে দিছো, দেখি দেখি দেখাও আমাকে।
হ্যাঁ এই দেখো চকলেটই নেই, এই যে দেখো চকলেটই নেই, ফাঁকা।
হাই ভগবান, এটার ভেতরে চকলেট আছে তো। আরে কান্না করছিস কেন?
কোথায়?
এই দেখো, এটা ছিল, এটার ভেতরে ছিলে খেতে হয়।
তাই?
দোকানদারকে বলে মা, দোকানদার তোমাকে উল্টা পিট্টি দিবে। দেখো দেখো খুলো, দেখো এর মধ্যে
হ্যাঁ তাই তো। হায় ভগবান, এখন দোকানে গেলে তো দোকানদারই আমাকে পিটিয়ে দিত। এই দেখ নে।
ভিতরে চকলেট, চকলেট খেতে জানে না, আবার চকলেট কিনতে গেছে। এটার ভিতরে দেখো একটা খেলনা পাবা,
ওয়াও মাম্মাম দেখ আংটি তো, দেখ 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 দেখ।
দেখ।
মা, আজকে আমি অটো ছাড়া যাব না।
হ্যাঁ, আমিও আজকে অটো ছাড়া যাবো না। ডেলি ডেলি আমরা হাইটে হেঁটে স্কুলে যাই। আজকে তোর বাবা আসুক, বলবো অটো নিয়ে আসতে, অটো করে স্কুলে যাবো, ঠিক আছে? ওই শোনো শোনো, আমাদের জন্য অটো ডেকে নিয়ে আসো, আমরা অটোয় করে আজকে স্কুলে যাবো, আমরা হেঁটে যাবো না।
হ্যাঁ
প্রত্যেকদিন হেঁটে হেঁটে স্কুল যেতে ভালো লাগে না। না মাম্মা, আমরা আজকে অটো করে যাবো, যাও অটো নিয়ে আসো, যাও।
তাই ঠিক আছে, আমি এক্ষুনি অটো নিয়ে আসছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ যাও। ইয়ে মামা, আমরা আজকে অটো করে যাবো স্কুলে, অটো করে।
ওই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ওই যে অটো রাস্তা ওখানে দাঁড়ায় আসো, তাড়াতাড়ি আসো।
এই অটো নিয়ে আসে তোর বাবা, চ চ চ চ, অটো করে যাবো। কোথায় কোথায় অটো গাড়ি কোথায় কোথায় দেখতে পাচ্ছি না তো, কোথায়?
ওই যে ওখানে ওখানে, এই যে, আরে এই যে,
হ্যাঁ, এই খেলনার অটো আনতে বলছি নাকি তোমাকে?
তাহলে কি এটার মধ্যে তো যেতে পারবে তো।
আরে দাঁড়া মামা, দাঁড়া, তো পাথর দিয়ে আজকে ফাটাবো তোর বাবার মাথা। আজকে এই খেলনার গাড়ি করে আমরা যাবো। এ কি মামা, কি হয়েছে তোর? এ কেমন করতেছিস কেন? কি ফেলে দিচ্ছিস?
মা, এগুলা খেজুর খাবো না, এগুলা কষ কষ লাগে।
কোনগুলা? এগুলা? এগুলো তো কাঁচা খেজুর, এগুলো এইভাবে খেতে হয় না তো। দাঁড়া, তোকে আমি দেখবি এগুলো কিভাবে খেতে হয় কাঁচা খেজুরকে, এগুলোকে আমি কিভাবে পাকিয়ে দিব দেখবি। দেখ, এটার মধ্যে এখন জল দিয়ে দিলাম, ঠিক আছে? জল দিয়ে দিলাম তো। তারপর এটার মধ্যে এখন আমি এই যে লবণ দিয়ে দিব, ঠিক আছে? এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম তো। এখন এটা ঘরে নিয়ে রেখে দে সকাল, হ্যাঁ এখানে রেখে দে। এখন গিয়ে ঘুমিয়ে পড়, দেখবি সকালে উঠবি, দেখবি পেকে গেছে।
মা, মা, এই দেখো এগুলো পেকে গেছে।
পেকে গেছে কোথায় দেখি? ও ওয়াও, দেখ, দেখলি কি সুন্দর পেকে গেছে। খাও খাও খাও, দেখ সবগুলো পেকে গেছে। ওয়াও, লবণ আর জল দিয়ে দিছি, দেখ পেকে গেছে। নে নে নে, ধর ধর ধর, সবগুলোই খা তুই। ও বাবা,
ও মা, তোমার কি হয়েছে?
আর বলিস না, এই চুড়িগুলো কখন থেকে ট্রাই করছি হাতে ঢুকানোর জন্য, ঢুকছেই না।
দাঁড়াও, তোমাকে আমি একটা ম্যাজিক দেখাচ্ছি।
কি মেজাজ দেখাবি আবার তুই প্লাস্টিক দিয়ে?
হাতটা দাও, হাতটা এবার।
কি করতেছিস তুই? কি করতেছিস? ওয়াও, ওরে বাবা, আমি এতক্ষণ ধরে আধা ঘন্টা 1 ঘন্টা ধরে ট্রাই করছি চুড়িগুলো ঢুকানোর, তুই এইভাবে ঢুকিয়ে দিলি। ও মাই গড, এত দিমাগ তোর, কি বুদ্ধি রে তোর মামা। এ কি রে, কি রে, এত দৌড়াচ্ছিস কেন? আরে কি হয়েছে?
কাকিমুনি না সাপ আছে।
হ্যাঁ, কিসে করে সাপ আনছে?
ব্যাগে করে।
হ্যাঁ, ব্যাগে করে সাপ আনছে।
দেখো দেখো
কি? না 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 না, প্লিজ দেখো না। আরে সাপ আমাকে দেখো না, আমার ভয় পাই। হ্যাঁ, কি নিয়ে আসছো তুমি?
দেখো দেখো তারপর।
কি নিয়ে আসছো তুমি? মা, কামড়াবে না তো?
না রে বাবা দেখো,
এ কি, এটা তো রশি। এ রশি আনছো কেন?
তাই তো বলতেছি ছাদের উপরে আমরা জামা কাপড় মেলে রশি নাই, ওই জন্য নিয়ে আসলাম কিনা বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও বাজার থেকে রশি নিয়ে এসো, ছাদের মধ্যে জামা কাপড় মেলার জন্য রশি কিনে নিয়ে আসছে কাকিমুনি।
হ্যাঁ।
তুই আমাকে ভয় পাইয়ে দিচ্ছিস, তুইও ভয় পেয়েছিস, আমাকেও ভয় পেয়েছিস। পাজি কোথায়
আমার রাত পড়ে গেছে।
কোথায় দাঁত পড়ে গেছে? দেখি দেখি, এত তাড়াতাড়ি দাঁত পড়ে গেল। হ্যাঁ, এ রাম,
কিভাবে পড়ে গেল দাঁত? এ সত্যি তো, ওই মা,
এ রাম, হ্যাঁ এত তাড়াতাড়ি দাঁত পড়ে গেল গা।
এ মা, আরে দেখি দেখি দেখি
কে? দেখি দেখি দেখি, এদিকে আয়, দেখি কোন দাঁতটা পড়ছে। আরে রক্ত চাইতে খাইস না, ছি ছি ছি। দেখি এদিকে কোন দাঁতটা পড়ছে, আমি দেখি। আকর কোথায় দাঁত তো, আকর তো কি পা, এটা তো কোনো দাঁতই পড়ে নাই তোর। এটা
দেখি দেখি এটা কি দেখি আমি আগে।
কিটা? হ্যাঁ,
এটা পাথর, এটাতে আমি
এ রাম, এটা তো পাথর তো।
কি
সব দিয়ে বানিয়েছি।
সস দিয়ে বানাচ্ছে পাথর, এটা উল্লু বানালো আমাদেরকে।
এ
দেখো আজকে দুজনকে কিভাবে বোকা বানালো। ধরো এটাকে, ধরো ধরো, ফাটাও এটাকে, ধরে ফাটাও ফাটাও, এত বড় উল্লু বানালো আমাদেরকে।
ধর তো
আরে আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আরে এরকম লুকছো কেন? আরে আরে কি হয়েছে, কি হয়েছে বলবা তো?
আরে চুপ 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 চুপ, আমি একটু বাজারে যাবো তো, মামা আমাকে খুঁজছে না, আমার সাথে চলে যাবে, অনেক টাকা ধ্বংস করবে, তোমাকে আমি কিছু খাবার এনে দিব না, আমি কিচ্ছু বললো না আমার।
আচ্ছা ঠিক আছে, বলবো না, আমার জন্য কিছু খাবার এনে দিও। এই মাম্মা ধ্বংস করার জন্য দেখো মামার পিছা লাগছে এখন মাম্মা।
মা, বাবা কই? তোমার বাবাকে দেখছো?
এ কি হয়েছে, কি হয়েছে?
বাবাকে?
হ্যাঁ, বাবাকে, বাবাকে তো দেখিনি রে মামা।
বাবাকে দেখছো? বাবাকে?
হ্যাঁ,
ওই যে পা দেখা যাচ্ছে বাবা, ওখানে।
ই মা,
এই যে পা, এই তো বাবা।
এ রাম,
আসো, আমাকে নিয়ে যেতে। আসো।
তুমি এমন ভাবে লুকলে তোমার পা গুলাই তো দেখা গিয়েছিল পর্দার। হায় ভগবান, এই জন্য বলি তোর বাবা কেন পালালো আজকে। হ্যাঁ, ভয় পায় কেন তোকে দোকানে নিতে? এগুলি কি কিনে নিয়ে আসছিস? পুরো দোকান উঠায় নিয়ে আসছিস তো। আর এইভাবে কেউ ভাত খায়? চামচ ফেল, চামচ ফেল, হাত দিয়ে ভাত খাও।
ঠিক আছে। এবার হয়েছে?
এইবারও হয়নি, ভালো করে মেখে চেখে ভাত খেতে হয়। হ্যাঁ একদম ঠিক, এইভাবে ভাত খেতে হয়।
আয় আয় আয়, আইসক্রিম আসছে, খাবি নাকি? আয় আয় আয়।
ও মা, আইসক্রিম খাইতে যায় কাকিমুনির সাথে।
না, আমার কল নষ্ট হয়ে গেছে, জল পড়তেছে না, আমি কি দিয়ে বাসন ধোবো? তুই না ধরলে তাহলে ধর অনেক বাসন আছে, এগুলো ধুইতে হবে।
যাইতে দিবে না। আইডিয়া।
দে। হ্যাঁ।
ও মা, দেখো আমার হয়ে গেছে, আমি আসি।
ওয়াও, সেই ভালো হয়েছে তো, সেই বুদ্ধি, দারুণ।
আসি, টাটা। না।
গাইস দেখতে পাচ্ছ, আজকে নিয়ে এসেছি আমি হলুদ, এই যে নিয়ে এসেছি হলুদ, আর এখানে হচ্ছে মাম্মা, আর এখানে এক গ্লাস জল নিয়ে নিয়েছি। সবাই বানাচ্ছে, তো আমরা কেন বানাবো না, আমরা বানাবো। তো এই যে আমি এখন দিয়ে দিব এই হলুদটা এখানে,
হ্যাঁ।
দেখি কেমন হয়।
ওয়াও!
ও মাই গড, ওয়াও, সেই না মামা, মাই গড, অসাধারণ অসাধারণ।